বাইকটি আগে দেখাই, তারপরে অন্য কথাই যাচ্ছি। এই সিলভার কালারও আমার পছন্দ, এই এই সাইডে সিলভার কালার, হ্যাঁ, কিন্তু আমার এই ব্লু কালার ভালো লাগছে না। তবুও একজন বিতারি থেকে কল করেছিল যে বাইকটি কিনবে, তার আগে আমাদের একজনের খুব পছন্দ হয়েছে। আর আসসালামু এভরিওয়ান, এই তো welcome back to my channel Lovely Ayat Vlog. এখন গুছিয়ে রেডি, জাস্ট জুতোটা বার করছিলাম, এখন যাচ্ছি। মানে আয়াত বাবা বলে দাও তো কী করতে যাচ্ছি।
বাইক নিতে, বাইক।
বাইক নিতে না, জাস্ট আয়াতের পাপা একরকম বাইক দেখেছে, এখনো কনফার্ম নাইনি, তো বাইকটা জাস্ট দেখতে যাচ্ছি। বাইক মানে আমাদের বাইক বিক্রির পরে যে আমি ব্ল্যাক কালার চেয়েছিলাম সেটি নাকি ব্লু হয়েছে। তো চলো জাস্ট গ্যারেজে আছে, ওখান থেকে বাইকটি দেখবো, নিয়ে আর কি বাইকটি যাবো, এরকম একটু চিন্তা ভাবনা। তোমাদেরকেও দেখাচ্ছি নতুন বাইকটি কেমন লাগে। মানে গ্যারেজে ছিল বাইকটি বন্ধক, তাই তো?
হুম।
বাইকটি বন্ধক ছিল, তো পরিচিত গ্যারেজে, তো যিনি বন্ধক দিয়েছেন তিনি আর ছাড়াতে পারছেন না। তো চলো জাস্ট বাইকটি দেখবো, যদি পছন্দ হয় বাইকটি নিয়ে নেবো। তো ব্লগটি জাস্ট কন্টিনিউ করতে থাকো। আমি এখন জুতো নিয়ে বেরিয়ে পড়ছি। কিন্তু ভাইয়ের বাইকটাই নিয়ে এসে গ্যারেজ পর্যন্ত, বাইকটি এখানে দেওয়া আছে, জাস্ট সার্ভিস করতে দেওয়া ছিল, সার্ভিস করে এখানে দেখো রেখে দিয়েছে একটি। হ্যাঁ, তোমাদেরকেও দেখালাম। রেডি? সত্যি রেডি?
হুম।
রেডি? আমার ভিডিও করার কোনো মুড নেই আপাতত।
কেন?
বাইকটি আগে দেখাই, তারপরে অন্য কথাই যাচ্ছি। বাইকটি জাস্ট আমরা বাড়ি থেকে বেরোলাম, আয়াত দেখতে পাচ্ছি এই মানে বাড়ি থেকে বেরিয়েছি ভাইয়ের বাইক নিয়ে, সেটা দেখানো হয়নি, তবুও না একটুখানি ভিডিও করেছি, দেখানোর চেষ্টা করবো। তো মানে ঠিকঠাকভাবে করে উঠতে পারিনি, বাইকে আলামিন ছিল, আয়াত ঘুমাচ্ছিল।
হুম।
তো বাইকটি জাস্ট গ্যারেজে দেখলাম আর আমার গা একদম রিরি রিরি করে জ্বালা করছে।
হুম।
হুঁ হুঁ করছো কেন তুমি? আর হাসি লাগছে কেন? আমি আয়াতের বাবাকে দেখাচ্ছি, তার আগে বাইকটি তোমাদেরকে দেখাই। এই যে হলো কি Apache Apache four V, এই সে four V four V four, এই ধুলো লেগে যাচ্ছে, four V four V, ইস ধুলো কেন পা দিয়েছে ওখানে? সেই বাড়ির থেকে বাড়ি এই দু তিন দিন ধরে দু তিন দিন ধরে শুনছি ফোর ভি। আর আর হচ্ছে আলামিনকে দেখাও, আয়াত কি করছে দেখো, আয়াত এখন এখানে গোবর দেখে আলামিনকে জিজ্ঞাসা করছে এটা কি। যাই হোক, সত্যি কথা বলতে মুড একদমই ভালো নেই, খুব খুব একটা ভালো পরিস্থিতিতে নেই। বাইকটা আগে দেখাও, ফুল ফুল করে দেখা, ধুলো লেগে গেছে আস্তে আস্তে, প্রচুর জায়গায় ধুলো লেগে গেছে। আমি হচ্ছে একটা এর এর কিছুটা কাজ, ওই গোবর কিছুটা কাজ বাকি আছে বাইকটি, সেই ক্ষেত্রে বলি এখানে যেহেতু কি বলে এখানে আয়না লাগানো হবে, আর এখানে শো প্লেট আর একটা কিছু পাওয়া যায় এরকম কিছু, মানে লাগালেও হয় না লাগালেও হয়, যাই হোক।
আয়না। হ্যাঁ, ওটা
এবার মেন টপিকে আসি। আমার হচ্ছে এই সিটটি একদম পছন্দ না, সিট কভার চেঞ্জ হয়ে বুঝতে পেরেছি, প্রথমত কালার পছন্দ না।
সিট কভার চেঞ্জ হবে তো, এটা জাস্ট কালো ব্ল্যাক হবে। আচ্ছা।
আমি যেহেতু কালো কালার, আমাদের বাইকের কালার ছিল কালো, আর এই বাইকের কালার আয়তের পাপা তুমি বলো, তোমার আমি বলিনি তুমি বাইক চেঞ্জ করছো করো, কালো কালারের কথা বলেছিলাম তো, তাহলে
হ্যাঁ।
কালো খুঁজে পাচ্ছি না এখন।
বাইকটির আসল রহস্য এবার আমি বলি, তুমি বলো, আমিও বলি, তুমিও বলো। এসো এসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এই দেখো আমরা ভিডিও করছি, আমরা তারপরে খেলা করবো, হবে? হাই করো, হাই করো। আসল রহস্যটা বলো, বাইকটি কিভাবে নিলাম আমরা? জাস্ট আমাদের বাইকটি যেহেতু বিক্রি সম্ভাবনা মানে হয়ে গেছে অ্যাকচুয়ালি বলতে গেলে, মানে একজনের পছন্দ ডান। তো তারপরে দু তিন দিন ধরে হয়তো পাপা এই বাইকটা আগে চুজ করে মানে এই ফটোই দেখেছিল বাইকটি। আয়তের পাপা যেহেতু সাহিত্যনগর দোকান, ওখানে কি গ্যারেজের লোকে, মানে একটা গ্যারেজ, তাই তো বন্ধুত্ব কি দাদাটা তো হয় জানি না, তো গ্যারেজ, সেই লোকের গ্যারেজ, গ্যারেজে এই বাইকটি একজন বন্ধক দিয়েছিল, যে টাকা দিয়ে বন্ধক নিয়ে নিয়েছিল তারপরে টাকাও দিতে পারেনি, গাড়ি গাড়িটি ছাড়াতেও পারেনি। তাই জন্য আয়তের পাপা সেই টাকা শোধ করবে। আর কিছু ও লোকের কাছে যেহেতু কিছুদিন ছিল, সে লোকের কিছু লাভভাব দিয়ে গাড়িটি নিবে। তো সেই ক্ষেত্রে পছন্দের এই যে, কিন্তু যেটা সত্যি কথা কালার আমার একদমই পছন্দ না। ও নিউ বাইক চালাচ্ছে এদের পাপা ফার্স্ট টাইম, দেখতে পাচ্ছ? ওয়াও, সেই লাগছে তোমাকে, এই ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। এই যে আদের পাপার সাথে বাইকের সাথে কেমন মানিয়েছে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, ওয়াও, কিন্তু বাইকের কালারটি আমার একদমই পছন্দ না, দেখতে পাচ্ছ? আর আমার একদমই পছন্দ নয়। এখন তুমি কি বলছো? আমার আমি কিচ্ছু বলতে পারছি না। যখন গ্যারেজ থেকে বাইকটি নিচ্ছে আমার কিচ্ছু বলতে পারছি না, আমার মাথা এমনি গরম হয়ে যাচ্ছে, চুপ করে আছি। আর এসে দেখো আয়তে পাপা এমনভাবে দেখছে, আয়তে পাপা মানে মানে মনে করছে এই দু তিন দিন ধরে দেখেছে, এখানে এসে ভালো করে দেখছে বিষয়টা এরকম। তো
কি হলো, ভিডিও করো,
কেন এক্ষুনি বললে ফোন এসছে?
শেষ হয়ে গেছে।
কি মা? হ্যাঁ হ্যাঁ, এমনি আমার আর কিছু বলার নেই, বাদ বাকি কথাটা তুমি বলে দাও।
গরম, সরে যাও সরে যাও, হ্যাঁ গরম গরম।
আম্মু গরম মা, ওখানে গরম। বলো বলো বলো, ভিডিও যা বলার বলো। আমার শর্ত, আমি তোমার দুটো শর্ত দিলাম। বাইকটা যেহেতু টাকা কিছুটা দিয়ে দিয়েছে আর কিছুটা দিবে, তো আমার শর্ত, প্রথম শর্ত এটাই, হয় তুমি বাইক চেঞ্জ করবা, দশ থেকে কুড়ি দিন সময় দিলাম, পাকামো করছি না, সিরিয়াস কথা বলছি, হয় চেঞ্জ করবা, নাহলে দ্বিতীয়ত এই সিট কভারটা আমার পছন্দ হয় না, তুমি হয় seat cover সিট কভার চেঞ্জ করবা, আর আমার এখানে ব্ল্যাক কালার করে দিতে হবে, আর এখানে সামান্য একটা শর্টও কিছু হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা পরে গরম গরম। হ্যাঁ তাহলে seat cover তো চেঞ্জ করতেই হবে।
সত্যি কথা বাজে দেখাচ্ছে, আমাদের যেহেতু ওই বাইকের একটা সুন্দর ফ্রেম ছিল, সেইভাবে হচ্ছে না। তুমি
আচ্ছা কালা কালার ব্যবস্থা করছি, তো তাহলে ভিডিও বলে দাও যেন যে কেউ যদি খরিদ্দার থাকে, যদি কেউ কিনতে ইচ্ছুক হয়।
হ্যাঁ এই হ্যাঁ এটা আমি আগের বাইকের যে ভিডিও দিয়েছিলাম, এবার আমি ভিডিও ছাড়ার পরে একটু স্ট্যাটাস দিই, মনে করি স্ট্যাটাস দিলে যদি একটু বেশি বেশি জন দেখে, কিন্তু না, স্ট্যাটাসে কিন্তু খুব একটা কাজ হয় না। তবুও তবুও একজন বিতাড়ি থেকে কল করেছিল যে বাইকটি কিনবে, তার আগে আমাদের একজনের খুব পছন্দ হয়েছে, আর কথা দিতে পারলাম না। যাই হোক, আবারও বলছি, এই বাইকটি সত্যি মানে আয়াতের বাবার ইচ্ছা apache four V, আর আমি প্রথম থেকেই four V four V শুনে এমন কি একটা মনে করছিলাম যে কি বাইক তার নেই ঠিক। তো এই সেম বাইক কালো হলে আমি আমি পছন্দ, আর সামনে একটা সামান্য শো হলে আমার পছন্দ, কিন্তু সেরকম কিছুই নেই। তো বাইক করবা বিক্রি এমনি যদি সেরকম হয়, মানে যা দাম সেই দাম পেলেই তুমি বিক্রি করো।
হুম হুম
দামটা আমি এখন বলছি না, কারণ যদি খদ্দের হয় তখন তো হ্যাঁ ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবে।
তাও ইনবক্সে যোগাযোগ করবে।
আর হ্যাঁ, তো বাইকটি বিক্রি হয়ে যাবে এরকম একটি ব্যাপার, বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা। যদি কালো এই সেম বাইক কালো পাই তো অ্যাভেলেবেল তো নিয়ে নেবে, আর যদি না হয় কিছুদিন রাখ, আমি কুড়ি দিন টাইম দিয়েছি, তুমি হয় বাইক চেঞ্জ করবা, নাহলে আমার এসে কালার ফালার চেঞ্জ করে দেবো, নাহলে কোনোদিন বাইকে উঠতে পারবো কুড়ি দিনের পর থেকে, তার মধ্যে ঠিক আছে, দশ থেকে কুড়ি দিন সময় দিলাম।
হুম
এখন তুমি যদি শর্তে রাজি থাকো তো দেখো কী করতে পারো, বলো কী করতে পারো।
হ্যাঁ করবো বললাম তো।
ঠিকই ঠিক ওই দিকটা ঠিক, মানে আমাদের বলছি না আমাদের বাইকের ফ্রেমটা ঠিক এই দিকটা একটু উঁচু ছিল, সামনের ফ্রেমটা এক্স ব্লেডের যেটা, পেছনটা একটু একটু হুল মতো ছিল, এটা তো সেরকম কিছুই না। মামা গরম লাগবে সেরকম কিছুই না। এই সাইডে ঠিকই আছে, এই সিলভার কালারও আমার পছন্দ, এই এই সাইডে সিলভার কালার, হ্যাঁ, কিন্তু আমার এই ব্লু কালার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ
আর এর এর এখানটায় ভালো লাগবে, একটা শো হলে এখানটা ভালো লাগবে। তো এই যে হলো আমাদের নিউ বাইক। অ্যাকচুয়ালি যেটি বলতে চাচ্ছিলাম যে নিউ বাইক দেখতে যাবো, হয়তো পাপা ফটোয় আমাকে কিন্তু কালো কালার দেখিয়েছিল, ফ্লিপকার্টে স্ক্রিনশট মেরে কালো কালার দেখিয়েছিল, বলছিল এই বাইক নিবে। তো আমি সেটাই সহমত দিয়েছিলাম, কারণ ওই কালার আমার ভালো লেগেছে, আমাদের বাইকের মতোই তো প্রায়, জাস্ট শো নিয়ে গন্ডগোল। তো যখন দেখলাম আমার একদমই পছন্দ হচ্ছে না। শেষ কথা বলে তুমি ভিডিওটি শেষ করে দাও, আমার ভালো লাগছে না। ও মা বলো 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 ভিডিওটি শেষ করে দাও।
তো এই বাইকটা বিক্রি হবে, কোনো ব্যক্তি নিতে চাই তাহলে যোগাযোগ করতে পারে আমাদের কমেন্ট বক্সে বলবে।
কি মামা? কুড়ি দিন, এখনো কুড়ি দিন আমাদের হাতে আছে বাইকটি। আর যদি সত্যিকার তার মধ্যে বিক্রি না হয়, সিট কভার চেঞ্জ করবে আর কালার চেঞ্জ করবে, ওখানে কি করবে আমি জানি না। সিট কভার চেঞ্জ করলে অনেকটা জায়গায় এসে যাবে। তো অবশ্যই যদি বাইকটা নিতে কেউ ইচ্ছুক থাকে তাহলে জাস্ট কমেন্ট করলে হয়ে যাবে। আর ব্লগটি শেষ করে দিচ্ছি, খুব একটা পছন্দ হয়নি বাইকটি আমার কালারের জন্য। এই দিকটা আরেকটু হুল হলে ভালো হতো, প্রথম দুটো শর্ত বাইকের, হ্যাঁ, একটা হলো এই দিকটা একটু হুল হলে ভালো হতো, আর এই যে শো এখানে আর একটু উঁচু কিছু হলে ভালো হতো। এটা নাকি চেঞ্জ করা যায় তুমি বলছিলে, এটা তার আর ওরকম কিছু করা যাবে না। তাহলে এখান থেকে যাই হোক ব্লগ সেখানে শেষ করে দিই, কিচ্ছু বলার নেই তোমার, আমার আর কিচ্ছু বলার নেই। শুধু রাতবার কথা এসে অব্দি বাইকটি এরকম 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 করে দেখেই যাচ্ছি, এরকম এরকম। এই যে টাটা মামা টাটা। চলো ব্লগটি এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। তো চলো আল্লাহ হাফেজ।